আজকে আমরা etekaf সম্বন্ধে জানবো। এতেকাফের বেশ কিছু প্রশ্ন আমাদের কাছে আসে। সাধারণত আমরা দেখে থাকি etekaf করার নিয়ম সম্বন্ধে অনেকে আমাদের কাছে জানতে চান, সঠিক নিয়মটা। etekaf এতেকাফের সময় মসজিদ থেকে বের হওয়া যাবে কিনা, মহিলারা কীভাবে করবে, কি করলে etekaf নষ্ট হয়ে যায়, etekaf ফজিলত কি, এই বিষয়টা আসুন আমরা একটু একটু করে আমরা জেনে নেই। রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই etekaf দান করেছেন। এটা মুমিন মুসলমানদের জন্য যে কি বড় একটি নিয়ামত কল্পনা করে শেষ করা যাবে না। এই বিষয়ে আমরা etekaf মানে কি, etekaf শব্দের অর্থ হলো আবদ্ধ রাখা, পবিত্র রাখা, অক্ফ করে রাখা। হুম রমজানের বিশ রমজানের পর থেকে নিয়ে সূর্যাস্ত থেকে নিয়ে একদম ঈদের চাঁদ ওঠা পর্যন্ত মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ রাখা, এটা হচ্ছে etekaf. হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এতেকাফকারী সর্বপ্রকার গুনাহ থেকে মুক্ত থাকে এবং সে ওইসব নেকির সওয়াবও লাভ করে থাকে যা etekaf করার কারণে সে করতে পারেনি। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের এক হাজার সাতশো একাশি নম্বর হাদিস শরীফে রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এখানে হাদিসে বলেছেন যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য একদিন etekaf করবে, আল্লাহ তাআলা তার এবং তার জাহান্নামের মাঝে তিনটা পরীক্ষা খন্দক তৈরি তৈরি করতে তিনটা পরীক্ষার দূরত্ব সৃষ্টি করে দিবেন, যার দূরত্ব একটা পরীক্ষার দূরত্ব হলো আসমান এবং জমিনের সমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কানজুল উম্মাল নামক এক হাদিসের গ্রন্থে কিন্তু এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি রমজানের শেষ দশ দিনে etekaf করবে তার জন্য দুটি হজ, দুটি উমরার সওয়াব রয়েছে। বাইহাকি শরীফের পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস শরীফে রয়েছে, এক যে ব্যক্তি রমজানের শেষ দশ দিন etekaf করবে তার জন্য দুটি হজ এবং দুটি উমরার সওয়াব তার জন্য বরাদ্দ রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি সওয়াবের আশায় ইবাদত মনে করে etekaf করবে তার সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা মুসনাদ দাইলামি শরীফের হাদিস শরীফে রয়েছে। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত রমজান মাসে শেষ দশকে তিনি etekaf করতেন। তার ওফাতের পরে তার স্ত্রীরা এক etekaf করেছেন। উম্মাতুল মুমিনের যারা আছেন সবাই etekaf করেছেন। সহিহ বুখারী শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস শরীফে এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা আসুন জেনে নেই এই রমজান মাসের এতেকাফটা আপনি কখন করবেন। এটা তো আমরা জানলাম যে বিশ রমজানের মাগরিবের পর থেকে নিয়ে চাঁদ ওঠা পর্যন্ত, ঈদের চাঁদ ওঠা পর্যন্ত মসজিদে আবদ্ধ রাখা, এটা হচ্ছে etekaf. এতেকাফের জন্য শর্ত আছে কিছু। আপনি প্রথমে কিন্তু নিয়ত করে নিতে হবে, নিয়ত ছাড়া আপনার etekaf গ্রান্ট হবে না। অর্থাৎ মসজিদে আপনি যাবেন, যে বসবেন, এই নিয়তটা করে নিতে হবে যে আমি etekaf করছি। নিয়ত করলেই আপনার etekaf হবে ইনশাআল্লাহ। এবং জামাতের মসজিদে হবে, যে মসজিদে নিয়মিত আজান হয়, জামাত হয়, ওই মসজিদে কিন্তু নামাজ পড়তে হবে। আর মহিলাদের ক্ষেত্রে যে ঘরের ভিতরে, নিজের একটা ঘরের ভিতরে স্পেশাল স্পেসিফিক একটা বাউন্ডারি করা, যে এইটুকু জায়গার ভিতরে আমি etekaf করবো, এইটুকুর বাইরে বের হওয়া, হাজত ব্যতীত বের হওয়া যাবে না, তাহলেই আপনার etekaf হবে ইনশাআল্লাহ। এতেকাফের জন্য আরেকটা শর্ত হলো রোজা রাখতে হবে। এতেকাফের জন্য আপনাকে রোজাদার হতে হবে, নতুবা কিন্তু আপনার etekaf হবে না। নফল এতেকাফকারীদের ক্ষেত্রেও রোজা শর্ত। খাজিকার নামক ফতোয়ার কিতাবেও কিন্তু এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, রমজান মাসের শেষ দশ দিন etekaf, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা এই etekaf করা। সমাজের সব মানুষের ভিতরে কমপক্ষে একজন মানুষ হলেও কিন্তু এই এটা আদায় করতে হবে, নতুবা কিন্তু গুনাহগার হবে, সমাজের সবাই গুনাহগার হবে। একজন মানুষ হলেও বসতে হবে, নতুবা সবাই কিন্তু গুনাহগার হয়ে যাবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এতেকাফের আরেকটা শর্ত হলো সুস্থ সম্পন্ন হওয়া, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া, জ্ঞান সম্পন্ন হওয়া। পাগল বা বেহুশ এমন মানুষদের জন্য এটা আপনার কি নয়, খুব একটা জরুরি নয়। যেমন আপনার মস্তিষ্ক মসজিদের ভিতরে সব এলোমেলো করে দিতে পারে এমন মানুষ, পাগল মানুষ, তাদেরকে মসজিদের ভিতরে রাখা তাদের জন্য এতেকাফটা জরুরি নয়। হ্যাঁ, এরপরে মহিলাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, তাদের হায়েজ নেফাস হলে কিন্তু etekaf করা যাবে না। হায়েজ নেফাস অবস্থায় ওই অবস্থাতে পাক হতে হবে, তারপর etekaf করতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যে মহিলারা তারা স্বামীদের, প্রত্যেক স্বামীদের অনুমতি নিয়ে তারা কিন্তু etekaf করতে হবে। স্বামীদের বিনা অনুমতিতে etekaf করা সম্পূর্ণ নাজায়েজ, এটা ঠিক নয়। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এতেকাফের সময় আপনি পুণ্যজনক কথা বলবেন, ভালো কথা বলবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, নামাজ পড়বেন, হ্যাঁ, এরপরে আলোচনা শুনবেন, এগুলো করতে করতে পারবেন। দুনিয়াবি কথাবার্তা থেকে যতটুকু দ্রুত যত সম্ভব আপনি নিজেকে হেফাজত রাখবেন। এখন আসুন আমরা জেনে নেই কি কি কারণে etekaf নষ্ট হয়ে যায়। etekaf নষ্ট হয় বিভিন্ন কারণে। etekaf যদি নষ্ট হয় এরকম ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ, যদি কেউ মসজিদের বাইরে এক মুহূর্তের এক মুহূর্তের জন্য মসজিদের বাইরে ইচ্ছাকৃতভাবে অনর্থক কোনো কাজ ছাড়াই বের হয়ে যায়, হ্যাঁ, কোনো হাজত ছাড়াই বের হয়ে যায়, তার etekaf নষ্ট হয়ে যায়, তার etekaf আর থাকে না। কিন্তু উজরের কারণে, সঙ্গত কারণে যদি বের হয় তাহলে তার এতেকাফটা কিন্তু থেকে যায়। আর মহিলাগণও যদি তার নিজ ঘর থেকে নির্দিষ্ট স্থান থেকে সে যদি বের হয়ে যায় তাহলে তার কিন্তু etekaf নষ্ট হয়ে যায়, তবে উজোর অবস্থায় যেতে পারে। etekaf অবস্থায় কিছু কিছু কাজ করা যায়, গোসল, আতর, এরপর আপনার চুলে তেল দেওয়া ইত্যাদি কাজগুলো করা যেতে পারে। যে মসজিদগুলোতে পেশাব পায়খানা ভিতরে জায়গা নেই, বাইরে গিয়ে করতে হয়, ওখানে গিয়ে আপনি হাজত সমাধা করে আবার ওযু করে দ্রুত ঘরের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এতেকাফকারীর তার যদি অনেকগুলো বাড়ি থাকে, কাছে যে বাড়িটা আছে ওই বাড়িতে হাজত শেষ করে আবার কারোর সাথে কথা না বলে আবার ধীরস্থির গতিতে সে আবার মসজিদের ভিতরে চলে আসবে, অন্যথায় কিন্তু etekaf নষ্ট হয়ে যাবে। দুনিয়াবি কাজকর্মে কেনাকাটায় সময় ব্যয় করা যাবে না, বাইরে গেলেও যাওয়া যাবে না। হ্যাঁ, তো etekaf অবস্থায় আপনি রোগী দেখা, মানত করা, রোগী দেখার জন্য আপনি বাইরে বের হলেন, আবার etekaf নষ্ট হয়ে যাবে। জানাজার নামাজ বা এমন কিছু যেটা আপনি না গেলেও চলে, এমন কিছু জায়গায় আপনার যাওয়াটা সম্পূর্ণ নিষেধ। সম্মানিত দর্শক শ্রোতা, মসজিদের আজান দেওয়ার জন্য মসজিদের বাইরে গিয়ে আজান দিতে পারবেন যদি অন্য কেউ না থাকে, এটা আপনার জন্য জায়েজ আছে। তো ঋণ ঋণগ্রস্ত ব্যক্তি যদি বাইরে বের হওয়ার পর দেখে যে যিনি পাবে ঋণ পাবে ওই ব্যক্তি আটকে রেখেছে আপনাকে, এখন দেরি হয়ে গেছে, আবু হানিফা রহমাতুল্লাহ বলে তার etekaf নষ্ট হয়ে গেছে। আর সাহেবাইন ওনারা বলেছেন তার etekaf নষ্ট হয় নাই। etekaf অবস্থায় সহবাস করা যাবে কিনা? না, etekaf অবস্থায় সম্পূর্ণভাবে আপনি নিজেকে আবদ্ধ করে রাখতে হবে। যদি সহবাস করেন etekaf টোটালি নষ্ট হয়ে যাবে। তবে etekaf অবস্থায় আপনি স্ত্রীকে ওই এর ভিতরেই আপনি স্পর্শ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এতেকাফের সময় কিছু কাজ নিষিদ্ধ আছে, এই নিষিদ্ধ কাজগুলো থেকে আমরা বিরত রাখবো থাকবো। যেমন etekaf অবস্থায় দুনিয়াবি কথাবার্তা, অত্যধিক দুনিয়াবি কথাবার্তা, এগুলো নিষিদ্ধ। আবার একদম এতেকাফের সময় একদম চুপচাপ করে বসে থাকা, না, এটা করা যাবে না, কিছু কথাবার্তা বলতে হবে। হ্যাঁ, একবারে চুপ থাকা এটা মাকরুহ। etekaf অবস্থায় বিবাহ করা, তালাকপ্রাপ্ত স্ত্রীকে আবার ফিরিয়ে আনা, এটা জায়েজ আছে, এটা করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। এতেকাফকারী যদি খাদ্য বা প্রয়োজনীয় জিনিস অভাব দেখা দিয়েছে, হ্যাঁ, তাহলে এটা আনার জন্য যেতে পারবে, তবে তাতে তাতে কোনো etekaf নষ্ট হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়াজিব etekaf যেটা, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কাজা আদায় করতে হবে, কাজাটা কিন্তু আদায় করতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা etekaf যদি করি আমাদের নিয়ত শুদ্ধ করে আল্লাহর উপরে আমরা বিশ্বাস রেখে ভালোবাসা রেখে এই সময়টা সম্পূর্ণ আল্লাহর রাস্তায় নিজেকে পরিপূর্ণভাবে অক্ফ করে মসজিদে কাটিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককেই etekaf করার, সুন্দর মতো etekaf করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।